Good morning everybody. এখন ঠিক সকাল 8টা, আর আশা করছি তোমরা সকলেই রেডি হয়ে গেছো তোমাদের দিনটা শুরু করার জন্য Learning Aura সাথে ডেলি ভোকাব সেশন দিয়ে। So without further delay, let's get started. আজকের কোট অফ the day কী রয়েছে? We are what we repeatedly do. Excellence is not an act but a habit. দেখো, আমরা আমাদের ডেলি লাইফে অর্থাৎ এভরি ডে আমরা যেটা রিপিটেডলি করতে থাকি সেটাই কিন্তু আমাদের ক্যারেক্টারিস্টিক্স বা আমাদেরকে ফর্ম করে। আমাদের যে টোটাল হিউম্যান সত্তা সেটা তৈরি হয় কিন্তু তার উপর ডিপেন্ড করে যেটা আমরা প্রত্যেক দিন করছি। তো we are what we repeatedly do. তো আমরা প্রত্যেক দিন যেটা করছি সেটাই কিন্তু আমরা হব। তো যদি আমরা রেগুলার হই, যদি আমরা কোনো কিছুতে কনসিস্টেন্ট হই, আমরা আমাদের প্রত্যেক দিনকার কাজগুলো গুছিয়ে করি, প্রত্যেক দিনকার পড়াশুনো, প্রত্যেক দিনকার যে ডেলি কাজগুলো রয়েছে বা ডেলি সারাদিন আমরা যেভাবে চলছি সেটাই কিন্তু আমাদের হ্যাবিট হয়ে যাবে। আর হ্যাবিট কিন্তু আমাদের এক্সিলেন্স পারফর্ম করতে হেল্প করে আমাদের লাইফের যে কোনো ক্ষেত্রে। তো প্রত্যেক দিন আমাদের ডেলি লাইফের কাজগুলোই কিন্তু আমাদেরকে তৈরি করে একটু একটু করে আমাদের বড় লক্ষ্যে পৌঁছে দেওয়ার জন্য, তাই না? তো চলো আজকের কোট অফ the day দেখে নিয়েছি। এবার আমরা ওয়ার্ম আপ সেশন করব, তারপর আমরা যাব আজকের নতুন ওয়ার্ডে। চলো ওয়ার্ম আপ একটু করে নেওয়া যাক। আচ্ছা বলো তো ট্রাভেল মানে কি? দেখো ট্রাভেল মানে কি তোমাদের যদি মনে পড়ে তাহলে তোমরা ভিডিওটা পজ করে কমেন্ট সেকশানে লেখো। যদি তোমাদের একটা ওয়ার্ড মনে পড়ছে বা তোমাদের যদি অ্যাটলিস্ট বেঙ্গলি মিনিংটা মনে পড়ে তাহলে তোমরা সেটাও লিখতে পারো। আমি বলে দিচ্ছি ইংলিশ সিনোনিমসগুলো কী কী আছে। দেখো ট্রাভেল মানে প্রবলেম, অর্থাৎ সমস্যা বা হার্ডশিপ, ডিফিকাল্টি, ওইগুলো হচ্ছে ট্রাভেল। আচ্ছা বলো তো ফেব্রিকেট মানে কি? ফেব্রিকেট মানে বলো, তোমাদের যদি মনে পড়ে তাহলে তোমরা বলো, আর না হলে যদি মনে না পড়ছে তাহলে তোমরা শুনে নাও, তোমাদের রিভিশন হয়ে যাবে। ফেব্রিকেট মানে কোনো কিছু ইনভেন্ট করা বা কোনো কিছু বানিয়ে বলা অন্যকে প্রতারিত করার জন্য, সেটাকে বলা হয় ফেব্রিকেট। ওকে, আচ্ছা বলো তো ভিসিয়াস মানে কি? Vicious, VICIOUS, vicious. Vicious মানে বলো, ভিসিয়াস মানে হচ্ছে মার্সিলেস, অর্থাৎ আমরা বলতে পারি ভিসিয়াস মানে ব্রুটাল, যেটা খুব নিষ্ঠুর, নির্দয়, সেটাকে বলা হয় কি ভিসিয়াস, অর্থাৎ brutal, that is very cruel or violent, that is vicious. আচ্ছা ইন্ট্রিগাল আমরা আগের দিন কিন্তু বলেছিলাম, মনে পড়ছে? ইন্ট্রিগাল মানে যেটা এসেনশিয়াল, যেটা অপরিহার্য, সেটাকে বলা হয় কি? সেটাকে বলা হয় ইন্ট্রিগাল। আচ্ছা আর্জ মানে কি? URGE, urge, মনে পড়ছে? আর্জ মানে হচ্ছে প্রবল ইচ্ছা বা অদম্য ইচ্ছা যেটাকে, তাহলে সেটাকে আর্জ বলা হয়। ডিজায়ার বলতে পারি, উইশ বলতে পারি, লঙ্গিং বলতে পারি। ওকে, চলো এবার শুরু করব আজকের সেশন। আজকের প্রথম ওয়ার্ড কি রয়েছে? এক্সিকিউট। এক্সিকিউট করা মানে কি? কোনো কিছু ইমপ্লিমেন্ট করা বা কোনো কিছু কার্যকর করা, সেটাকে বলা হয় এক্সিকিউট। তাহলে এক্সিকিউট মানে বুঝতে পারলাম যে ধরো কোনো একটা ল তৈরি হয়েছে, এবার সেই লটা কবের থেকে প্রণয়ন হচ্ছে বা কবের থেকে কার্যকর হচ্ছে, তো ওই কোনো কিছুকে তৈরি হয়ে সেটাকে মানে প্র্যাকটিক্যালি কি বলবো রূপ দেওয়া বা প্র্যাকটিক্যাল লাইফে ব্যবহার করা, সেটাকে বলা হয় এক্সিকিউট করা। ওকে, মানে বলতে পারি কি ক্যারি আউট। ক্যারি আউট মানে এক্সিকিউট। ক্যারি আউট একটা ফ্রেজাল ভার্ব যেটার মানে এক্সিকিউট। আচ্ছা, তাহলে অ্যাকমপ্লিশ বলতে পারি, ACCOMPLISH, accomplish স্পেলিংয়ে ডবল সি, একটু খেয়াল রাখবে। আচ্ছা, পারফর্ম করা বলতে পারি, ইমপ্লিমেন্ট করা বলতে পারি। অপশন বিতে অ্যাকমপ্লিশ রয়েছে, that is right answer. Analyse মানে কি? বিশ্লেষণ করা। অ্যানাউন্স মানে ঘোষণা করা। অ্যাবান্ডান, অ্যাবান্ডান কিন্তু একটা ভীষণ ইম্পর্টেন্ট ওয়ার্ড। দেখো ABANDON, abandon মানে কি? লিভ বা যেটা বাংলায় বলি ছেড়ে যাওয়া বা পরিত্যাগ করা। ইংলিশে লিভ আর ডেজার্ট, এই দুটো কথা আমরা মনে রাখবো, DESSERT, desert বা লিভ। আচ্ছা, কাস্ট অ্যাসাইড বলতে পারি, মানে যেটার প্রয়োজন ফুরিয়ে গেছে সেটাকে আমরা ছেড়ে দিই, তাই না? তাহলে কাস্ট অ্যাসাইডও বলতে পারি। তো অ্যাবান্ডান মানে লিভ, ডেজার্ট, যেটার মানে হচ্ছে পরিত্যাগ করা বা ছেড়ে দেওয়া, ওকে, বা ঝেড়ে ফেলা, সেটাকে অ্যাবান্ডান বলছি। দেখো খুব ক্লোজ দুটো ওয়ার্ড, তো ওই জন্য আমি তোমাদের বলে দিচ্ছি এখানে আবারও ABUNDANT, abundant. এখানে স্পেলিংটা দেখো আলাদা কিন্তু, অ্যাবান্ডন এটা ছিল আর এটা হচ্ছে অ্যাবান্ডান্ট। তো এটার মানে কি? এটার মানে হচ্ছে পর্যাপ্ত বা প্রচুর পরিমাণ, প্লেন্টিফুল, ওকে, বা ample, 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 copious, profuse, opulent, okay, copious, profuse, opulent বলতে পারি। ওকে, তাহলে এই অ্যাবান্ডান্ট এটার মানে কি? প্রচুর বা পর্যাপ্ত, সাফিসিয়েন্ট, অ্যাডিকুয়েট, এনাফ, প্রত্যেকটাই কিন্তু অ্যাবান্ডান্টের সিনোনিম। তাহলে অ্যাবান্ডান আর অ্যাবান্ডান্ট দুটোর মধ্যে তফাৎ রয়েছে। দুটো ওয়ার্ড যখনই একটা ওয়ার্ড পাবে অন্য ওয়ার্ডটা কিন্তু রিভিশন করে নেবে, অন্য ওয়ার্ডটা কিন্তু সাথে সাথে নোট করবে, কারণ এই দুটো ওয়ার্ড নিয়ে খুব কনফিউশন আমাদের অনেকেরই হয়। তো দুটো ওয়ার্ডকে ভালোভাবে মনে রাখবে, দুটো স্পেলিং আলাদা, দুটোর মিনিং ও কিন্তু আলাদা। চলো নেক্সট ওয়ার্ড কী রয়েছে? প্যাম্পার। প্যাম্পার মানে কি বলো তো? প্যাম্পার মানে খুব কি বলবো এক্সট্রিম বা এক্সট্রা কেয়ার করা কাউকে, যাতে তাকে মানে কমফোর্টেবলি ফিল করানো যায়, তার জন্য যে এক্সেসিভ কেয়ার। তাহলে to treat someone with extreme or excessive care and attention, সেটাকে বলা হয় প্যাম্পার করা।
তাহলে ইন্ডালজ করা বলতে পারি, ওভার ইন্ডালজ করা বলতে পারি। এখানে কি রয়েছে? মলিকডেল, মলিকডেল, আচ্ছা মলিকডেল মানেও কিন্তু প্যাম্পার করা। তাহলে মলিকডেল, আবার কডেল, CODDLE, কডেল, শুধু কডেল বা মলিকডেল বা শুধু ইন্ডালজ বলতে পারি, ওভার ইন্ডালজ বলতে পারি, প্রত্যেকটাই কিন্তু প্যাম্পারের সিনোনিম। মানে কি? মানে খুব প্রশ্রয় দেয়া বাংলায় যেটা বলি, বা বলতে পারি মানে কাউকে খুব এক্সট্রিম কেয়ার বা অ্যাটেনশন দেওয়া, মানে অতিরিক্ত কাউকে ধ্যান দেওয়া বা অতিরিক্ত মনোযোগ দেওয়া কাউকে, তাকে আমরা বা সেই ব্যাপারটাকে বলি প্যাম্পার করা, ঠিক আছে। আচ্ছা, ফেদার বেড, ফেদার বেড একটা ইডিয়াম যেটার মানে হচ্ছে প্যাম্পার। ফেদার বেড মানে কি? পালক, ফেদার মানে পালক আর বেড মানে বিছানা। তাহলে পালকের বিছানায় কারা থাকে? যারা খুব আরামি। তো প্যাম্পার করা মানে কি? যাতে করে আমরা ধরো বেবিদের প্যাম্পার করি, মানে আমরা বাড়িতে বাচ্চা থাকলে আমরা কি ভাবি যে মানে আমাদের সমস্ত রকম চেষ্টা বা সমস্ত কেয়ারটা আমরা তাকে দিই বেবিকে, যাতে সে খুব আরাম ফিল করে, আরাম বোধ করে, তাই না? তো ফেদার বেড একটা ইডিয়াম প্যাম্পারের, ঠিক আছে। আর র্যাপ ইন কটন উল, তো ওটাও কিন্তু একটা প্যাম্পারের মানে মিনিং প্যাম্পার, ওটাও একটা ইডিয়াম, ঠিক আছে। চলো নেক্সট অপশান কি রয়েছে? পাথ মানে রাস্তা, ডিমান্ড মানে দাবি করা, নিউক্লিয়ার মানে পারমাণবিক। চলো নেক্সট ওয়ার্ড কি রয়েছে? হিন্ডার। হিন্ডার মানে কি? এটা V2 অর্থাৎ পাস্ট ফর্মে রয়েছে। Hinder, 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 this is V1। তো হিন্ডার মানে কি? বাধা দেওয়া। আর হিন্ডারটা ভার্ব বা অ্যাডজেক্টিভ হিসাবেও ব্যবহার হতে পারে। হিন্ডার্ড মানে বাধাপ্রাপ্ত হতে পারে, আবার বাধা দেওয়া ভার্বের পাস্ট ফর্ম হিসাবেও এটাকে ধরতে পারি। তো যাই হোক, হিন্ডার্ড মানে হচ্ছে যে বাধাপ্রাপ্ত। তো হিন্ডার্ড এসছে কোথার থেকে না হিন্ডার থেকে, তাহলে হিন্ডার মানে বাধা দেওয়া। তাহলে হিন্ডারের সিনোনিম কী হতে পারে? হ্যাম্পার হতে পারে। হ্যাম্পার মানে বাধা দেওয়া বা আটকে দেওয়া, ক্ষতি করা, ঠিক আছে। ইনহিবিট, এই INHIBIT, inhibit বলতে পারি, ঠিক আছে। ইম্পাসে বলতে পারি, ইম্পাসে বলতে পারি, তারপর ইম্পেড বলতে পারি, ওকে। তার সাথে সাথে অবস্ট্রাক্ট বলতে পারি, রেস্ট্রিক্ট বলতে পারি, থুয়াট বলতে পারি। চলো অপশান কি রয়েছে? অবস্ট্রাক্টেড, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। কোলাইটেড মানে ধাক্কা হওয়া, হেল্প মানে সহযোগিতা করা, আর অ্যাবাইডেড মানে মান্য করা বা মেনে চলা, মান্য করা বা মেনে চলা। আচ্ছা, অ্যাবাইড, ABIDE, abide থেকে তো এসছে অ্যাবাইডেড, যাই হোক। তো অ্যাবাইডের পর আমরা always fixed preposition by use করবো, এটা মনে রাখবো, খুব ইম্পর্টেন্ট একটা fixed preposition abide by. R comply মানেও কিন্তু মেনে চলা বা মান্য করা, যেটার সাথে কিন্তু আমরা ফিক্সড প্রেপোজিশন উইথ ব্যবহার করি, comply with R abide by. Okay, next word কি রয়েছে? ট্রিভিয়াল। ট্রিভিয়াল মানে কি? যেটা তুচ্ছ, যেটা ভীষণ ছোটোখাটো ব্যাপার সেগুলোকে আমরা ট্রিভিয়াল বলি, তাই না? তাহলে ট্রিভিয়াল একটা অ্যাডজেক্টিভ যেটার মানে কি ইনসিগনিফিকেন্ট। সিগনিফিকেন্ট মানে কি যেটা গুরুত্বপূর্ণ, আর ইনসিগনিফিকেন্ট মানে কি যেটা খুব তুচ্ছ, যেটা আনইম্পর্টেন্ট। ওকে, সেটাকে আমরা কি বলি? সেটাকে আমরা ট্রিভিয়াল বলি। যেটা মাইনর, কোনো মাইনর বা ছোটোখাটো বিষয় সেগুলোকে তো আমরা ট্রিভিয়াল বলি। আচ্ছা, পিটি, PETTY, PT, দেখো প্রিটি, PRETTY, pretty মানে সুন্দর, আর PETTY PT মানে হচ্ছে তুচ্ছ। আচ্ছা, প্যালট্রি বলতে পারি, প্যালট্রি মানে কি তুচ্ছ বা ছোটোখাটো বিষয়, সেগুলোকে প্যালট্রি বলা হয়। আচ্ছা, এখানে ইনকনসিকোয়েন্সিয়াল বলতে পারি, ইনকনসিকোয়েন্সিয়াল, ইনকনসিকোয়েন্সিয়াল মানে কি যেটার কোনো গুরুত্ব খুব একটা নেই বা যেটা খুব স্মল বা ট্রিভিয়াল ইস্যু, সেগুলোকে আমরা ইনকনসিকোয়েন্সিয়াল বলি। ওকে, কমপ্লেক্স মানে জটিল, কন্ট্রোভার্সিয়াল মানে বিতর্কিত বা যেটাকে আমরা বলতে পারি কি ডিসপিউটেড, ডিসপিউটেড বা কন্ট্রোভার্সিয়াল টপিক আমরা বলি, মানে যেটা বিতর্কিত। আর ইনসিগনিফিকেন্ট রাইট অ্যান্সার, ট্রিভিয়ালের সিনোনিম। ট্রিকি মানে কি চতুর, তাহলে সেটাকে আমরা কানিং বলতে পারি। ওকে, ক্র্যাফটি বলতে পারি, কানিং, ক্র্যাফটি, উইলি বলতে পারি। ওকে, চলো লাস্ট ওয়ার্ড কি রয়েছে দেখে নেব। স্পিসিস, স্পিসিস মানে কি a class of things of the same kind and with the same name. ঠিক আছে, যেরকম হিউম্যান বিইং একটা স্পিসিস, ঠিক আছে, তো একই নামের একই প্রজাতিকে বলা হয় স্পিসিস। তাহলে আমরা স্পিসিসের সিনোনিম টাইপটা নেব। ওকে, আর হোল মানে কি? হোল মানে সমগ্র বা সম্পূর্ণ, তাহলে কমপ্লিট বলতে পারি, টোটাল বলতে পারি, এন্টায়ার বলতে পারি। ওকে, নেক্সট ডিটেল, ডিটেল মানে কি পুঙ্খানুপুঙ্খ। আর মাল্টিপ্লাই মানে কি গুণ করা। আমরা ম্যাথে যারা ইংলিশে ম্যাথ প্র্যাকটিস করি তারা কিন্তু মাল্টিপ্লাই ওয়ার্ডের সাথে সকলেই পরিচিত। Multiply 19 by multiply 19 by 4 এরকম করে আমরা ম্যাথে প্রায়ই দেখতে পাই। তো মাল্টিপ্লাই অর্থাৎ গুণ করা। তাহলে আজকের ওয়ার্ডগুলো আমরা প্রত্যেকটা আশা করছি নোট করে নিয়েছি। আর এখানে প্রত্যেকটা তোমরা যে সেশনগুলো পাচ্ছ প্রত্যেকটা ওয়ার্ড কিন্তু একদম রিসেন্ট এক্সামে আসা ওয়ার্ডগুলো সেভাবে অর্গানাইজ করা হয়েছে যাতে অ্যাট the same time তোমাদের সিনোনিম এবং অ্যান্টোনিম প্র্যাকটিস হয়ে যায়। তোমরা প্রত্যেকটা সেশন অ্যাটেন্ড করো, দেখবে তোমাদের এক্সামের জন্য কিন্তু তোমাদের সিনোনিম অ্যান্টোনিম কিন্তু এই এভরি ডে 10-15 মিনিটের সেশনেই রেডি হয়ে যাচ্ছে। এক্সট্রা কোনো তোমাদের এফোর্ট দিতে হবে না সিনোনিম অ্যান্টোনিমসগুলোকে মনে রাখার জন্য। এখানে তো পড়ছো, পড়ার সাথে সাথে একসাথে রিভিশনও কিন্তু তোমাদের হয়ে যাচ্ছে। আশা করছি তোমাদের সেশনগুলো ভালো লেগেছে। আর তোমাদের যদি সেশনগুলো ভালো লাগে, মনে হয় তোমাদের এক্সামের জন্য হেল্পফুল, তাহলে তোমরা একটু শেয়ার করে দিও সেশনগুলো, কারণ তোমরা যত বেশি শেয়ার করবে তত বেশি স্টুডেন্টস, বেশি অ্যাসপিরেন্টস লার্নিং অরার সাথে রেগুলার ক্লাস করতে পারবে। তাহলে আমি যে পরিশ্রমটা করছি তোমাদের জন্য, এটা ফ্রুটফুল হবে, that will be worthy. Okay, that's it for today. দেখা হচ্ছে পরের সেশনে। Happy learning, thank you for watching.